সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের বাছাই করা সবচেয়ে সুন্দর ৩ রুমের ৪টি টিনশেড বাড়ির ডিজাইন দেখাবো। বাড়িগুলা বর্তমান সময়ে নতুন করা হয়েছে। আপনি চাইলে এখান থেকে যে কোনো একটি বাড়ি করতে পারেন। আমাদের লিস্টে ১ নম্বরে রয়েছে এই বাড়িটি। বাড়িটি ৮০০ স্কোয়ার ফিট জায়গার মধ্যে করা হয়েছে। বাড়িটির মধ্যে রয়েছে ৩টি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ওয়াশরুম। বাড়িটি দেখতে যেমন সুন্দর, বাড়িটির ড্রয়িং অনেক সুন্দরভাবে করা হয়েছে। এটা হয়েছে বাড়িটির সামনের ডিজাইন। বাড়িটির সামনে সম্পূর্ণ টাইলস করা হয়েছে এবং এই বাড়িটির মেন গেট সম্পূর্ণ অ্যাসেস দিয়ে করা হয়েছে। বাড়িটির ভিতরে ঢুকলেই থাকবে একটি বেলকনি। বেলকনির দৈর্ঘ্য হচ্ছে ১৩ ফিট ৬ ইঞ্চি এবং প্রস্থ ৬ ফিট ৬ ইঞ্চি। তিনটি রুমের মধ্যে ভালো কোয়ালিটির তিনটি কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। বেলকনি ফ্লোরের মধ্যে টাইলস করা হয়েছে। বেলকনির উপরে টিন সিট করা হয়েছে। আপনি চাইলে সেখানে আরসিসি ছাদ দিয়ে করতে পারেন, সেটা আপনাদের সুবিধার ক্ষেত্রে। বেলকনির ডান পাশে করা হয়েছে একটি পকেট বেডরুম। এটা হচ্ছে পকেট রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে ৯ ফিট এবং প্রস্থ ৬ ফিট ৬ ইঞ্চি। আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, বাড়িটির ডিজাইন ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে দ্বিতীয় রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে ১৬ ফিট এবং প্রস্থ ১২ ফিট। বাড়িটির সালের মধ্যে কালার টিনের সাথে কাঠ ব্যবহার করা হয়েছে। তিনটি রুমের ফ্লোরের মধ্যে কোনো টাইলস করা হয়নি, শুধুমাত্র জাস্ট বেলকনির ফ্লোর টাইলস করা হয়েছে। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে ৪০ ফিট এবং প্রস্থ ২০ ফিট। বাড়িটির মধ্যে করা হয়েছে তিনটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ওয়াশরুম। ৮০০ স্কোয়ার ফিট জায়গার মধ্যে বাড়িটির ড্রয়িং করা হয়েছে। আপনার কাছে বাড়িটির ড্রয়িং ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত ভিডিও দেখার জন্য। টয়লেট এবং ওয়াশরুম সেটা বাড়ির বাম পাশে করা হয়েছে, আপনারা ড্রয়িং এর মাধ্যমে দেখতে পারছেন। এখানে করা হয়েছে একটি ওয়াশরুম এবং একটি টয়লেট। ওয়াশরুম এবং টয়লেটের ভিতরে সম্পূর্ণ টাইলস করা হয়েছে। ওয়াশরুমের মধ্যে একটি স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে সেখানে প্লাস্টিকের দরজা ব্যবহার করতে পারেন। ভিতরে রয়েছে একটি ওয়াশরুম। ওয়াশরুমের ভিতরে করা হয়েছে একটি কমন টয়লেট, যাতে সবাই ব্যবহার করতে পারে। এটা হয়েছে টয়লেটের ভিতরের ডিজাইন। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে ৫ ফিট এবং প্রস্থ ৩ ফিট ৬ ইঞ্চি। যদি আপনি বর্তমান সময়ে এই বাড়িটি করতে চান তাহলে ১২ লাখ টাকা হলে সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন। আমাদের লিস্টে ২ নম্বরে রয়েছে এই বাড়িটি। এই বাড়িটিও সেম ৮০০ স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করা হয়েছে।
বাড়িটির মধ্যে রয়েছে 3টি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ওয়াশরুম। বাড়িটির সামনে যেমন সুন্দর, বাড়ির ভিতরে অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। বাড়িটির সামনে সম্পূর্ণ টাইলস করা হয়েছে এবং এই বাড়িটির মেন গেট অ্যাসেস দিয়ে করা হয়েছে। শুধুমাত্র জাস্ট টয়লেট আরসিসি ছাদ দিয়ে করা হয়েছে, উপরে পানির ট্যাঙ্ক রাখার জন্য। বাড়িটির বেলকনি কোনো আরসিসি ছাদ দিয়ে করা হয়নি, সম্পূর্ণ টিন সিট করা হয়েছে। আপনি চাইলে বেলকনিটি আরসিসি ছাদ দিয়ে করতে পারেন। বাড়িটির মেন গেট অ্যাসেস দিয়ে করা হয়েছে। বাড়িটির মধ্যে ঢুকলে থাকবে একটি বেলকনি। বেলকনি দৈর্ঘ্য হচ্ছে 20 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। তিনটি রুমের মধ্যে ভালো কোয়ালিটির তিনটি কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। বেলকনির ভিতরে এবং বেলকনির ফ্লোর সম্পূর্ণ টাইলস করা হয়েছে। আপনার কাছে এই বাড়িটির ডিজাইন ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। বেলকনির বাম পাশে একটি টয়লেট, একটি ওয়াশরুম করা হয়েছে। টয়লেট এবং ওয়াশরুমের সামনে একটি বেসিন রাখা হয়েছে হাত মুখ ধোয়ার জন্য। এখানে রয়েছে একটি কমন টয়লেট যাতে সবাই ব্যবহার করতে পারে। এটা হচ্ছে টয়লেটের ভিতরের ডিজাইন। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 3 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 6 ফিট 6 ইঞ্চি। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 38 ফিট এবং প্রস্থ 27 ফিট। বাড়িটি একটু এল সিস্টেমে করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। বাড়িটির মধ্যে রয়েছে তিনটি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ওয়াশরুম। 800 স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়ির ড্রয়িং করা হয়েছে। আপনার কাছে বাড়িটির ড্রয়িং ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত ভিডিও দেখার জন্য। যদি আপনি এই বাড়িটি বর্তমান সময় করতে চান তাহলে সম্পূর্ণ কমপ্লিট 12 লাখ টাকা হলে করতে পারবেন। আমাদের লিস্টে 3 নম্বরে রয়েছে এই বাড়িটি। এই বাড়িটি কম জায়গার মধ্যে অনেক কম খরচে করা হয়েছে। বাড়িটির মধ্যে রয়েছে সেম তিনটি বেডরুম। বেলকনির ভিতরে রয়েছে একটি কমন টয়লেট। টয়লেটের সামনে একটি বেসিন রাখা হয়েছে হাত মুখ ধোয়ার জন্য। বেলকনির বাম পাশে করা হয়েছে একটি কমন টয়লেট। এটা হচ্ছে টয়লেটের ভিতরে ডিজাইন। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে 7 ফিট এবং প্রস্থ 3 ফিট 6 ইঞ্চি। এই বাড়িটি কম খরচে করার জন্য কোনো কাঠের দরজা ব্যবহার করা হয়নি। সেখানে তিনটি রুমের মধ্যে তিনটি স্টিলের দরজা ব্যবহার করা হয়েছে। বেলকনির ফ্লোর সম্পূর্ণ টাইলস করা হয়েছে এবং বাড়িটির মেন গেট লোহার গ্রিল দিয়ে করা হয়েছে। আপনি চাইলে সেটা এসএস দিয়ে করতে পারেন। এই বাড়িটির প্রত্যেকটা জানালার মধ্যে স্টিলের জানালা ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে তাই গ্লাসের জানালা করতে পারেন। শুধুমাত্র বেলকনিটি আরসিসি ছাদ দিয়ে করা হয়েছে।
এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 30 ফিট 6 ইঞ্চি এবং প্রস্থ 23 ফিট। বাড়িটির মধ্যে করা হয়েছে 3টি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ব্যালকনি। মাত্র 700 স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়ির ড্রয়িং করা হয়েছে। আপনার কাছে বাড়িটির ড্রয়িং ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত ভিডিও দেখার জন্য। যদি আপনি বর্তমান সময়ে এই বাড়িটি করতে যান তাহলে 9 থেকে 9.5 লাখ টাকা হলে সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন। আমাদের লিস্টে 4 নম্বরে রয়েছে এই বাড়িটি। এই বাড়িটি এল সিস্টেমে করা হয়েছে। বাড়িটির মধ্যে রয়েছে 3টি বেডরুম, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং রয়েছে একটি ওয়াশরুম। বাড়িটির মেন গেট অ্যাসেস দিয়ে করা হয়েছে। বাড়িটি দেখতে যেমন সুন্দর, বাড়ির ভিতরে অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আজকের ভিডিওতে আমরা যে 4টি বাড়ির ডিজাইন আপনাদেরকে দেখাইছি, প্রত্যেকটা বাড়ির ফুল ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে। আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা লিংক দিয়ে দিব, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। বাড়িটির ভিতরে ঢুকলে থাকবে এল সিস্টেমের একটি ব্যালকনি। ব্যালকনি ডান পাশে করা হয়েছে প্রথম বেডরুম। এটা হচ্ছে প্রথম রুমের ভিতরের ডিজাইন। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 12 ফিট এবং প্রস্থ 12 ফিট 6 ইঞ্চি। প্রত্যেকটা রুমের ফ্লোরের মধ্যে সম্পূর্ণ টাইলস করা হয়েছে এবং উপরে পিভিসি বোর্ডের সিলিং করা হয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি বাড়িটির ডিজাইন আপনার কাছে অনেক ভালো লাগবে। প্রত্যেকটা রুমের সামনে 7 ফিট উপরে একটি শেল করা হয়েছে জিনিসপত্র রাখার জন্য। বাড়িটি যেহেতু এল সিস্টেম করা হয়েছে, ব্যালকনির উপরে পিভিসি বোর্ডের সিলিং করা হয়েছে। এটা হচ্ছে বাড়িটির মধ্যে দ্বিতীয় বেডরুম। এই রুমের দৈর্ঘ্য হচ্ছে 18 ফিট এবং প্রস্থ 12 ফিট। দেখতে পাচ্ছেন রুমের কালারের সাথে মিল রেখে প্রত্যেকটা বাড়ির উপরে পিভিসি বোর্ডের সিলিং করা হয়েছে। আপনার কাছে বাড়িটির ডিজাইন ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত ভিডিও দেখার জন্য। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে 32 ফিট এবং প্রস্থ 26 ফিট। বাড়িটির মধ্যে করা হয়েছে 3টি বেডরুম। বাড়ির বাইরে করা হয়েছে একটি টয়লেট, একটি ওয়াশরুম। বাড়ির ভিতরে কোনো কিচেন রুম করা হয়নি। আপনি চাইলে ব্যালকনির যে কোনো এক পাশে একটি কিচেন রুম করতে পারেন। এই বাড়িটির ফ্যামিলির সুবিধার জন্য টয়লেট এবং ওয়াশরুম বাড়ির বাইরে করা হয়েছে, সেটা আপনারা দেখতে পারছেন। আপনার কাছে বাড়িটির ড্রয়িং ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আমাদের চ্যানেলে নিয়মিত টিনশেড বাড়ির ডিজাইনের ভিডিও আপলোড হবে, সবাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।